আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখানো হবে মাছের খাবার দেওয়া। মাছ খাবার খাওয়ার জন্য সব এক জায়গায় হয়ে গেছে। পাঙাশ মাছ আর তেলাপিয়া মাছ। নিচে মাছের নিচে, পানির নিচে অন্য অন্য মাছও আছে, সেগুলো সব তলানো খাবার খাবে। তলানো খাবার খাওয়ার জন্য এখন আর ভাসতেছে না। সব মাছ খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সব এক জায়গায় হয়ে গেছে। সব খাবার খাচ্ছে এখন। মাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, একটা আনন্দদায়ক কাজ। সব মাছ এক জায়গায় হয়ে খাচ্ছে এখন। ভাসমান ফিড দেওয়া হচ্ছে, সব খাচ্ছে এখন। সব এক জায়গায় হয়ে গেছে একদম। মাছ এখন খাওয়ার শেষের পথে, মাছ খেয়ে এখন চলে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।